আরামবাগে টোটো চালক অন্য এক টোটো চালককে মারধরের অভিযোগে পথ অবরোধ, ঘটনাস্থলে পুলিশ। টোটো চালক নজর আলীকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল অন্য এক টোটো চালকের বিরুদ্ধে। জানা গেছে, আক্রান্ত টোটো চালক শ্রমিক সংগঠনের সহ সভাপতি। যে ব্যক্তি মারধর করছে তার নাম শেখ সাদ্দাম সহ আরও একজন টোটো চালক। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, শুক্রবার সরকারের নির্দেশ মতো টোটো রেজিস্ট্রেশনের যে ফিজ কমানো হয়েছে তার জন্য মাইকিং প্রচার করা হচ্ছিল। টোটো সংগঠনের দাবি, শেখ সাদ্দাম সরকারের বিরুদ্ধে গিয়ে টোটো বন্ধের ডাক দেয়। এরপরই এদিন দুপুরেই নজর আলীকে স্টেশন এলাকায় একা পেয়ে মারধর করে মাইক প্রচার বন্ধ করার জন্য বলে বলে অভিযোগ। সেই ঘটনার প্রতিবাদে এবং শেখ সাদ্দাম ও শাহাদাবের গ্রেপ্তারের দাবিতে আরামবাগ হসপিটাল মোড়ে শনিবার সকালে অবরোধ করে টোটো সংগঠনের সমস্ত চালকরা। বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। এরপরেই পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় টোটো চালকরা। ঘটনা প্রসঙ্গে শেখ সাদ্দাম জানান, ওনার সাথে আমার একটা ঝগড়া হয়েছিল স্টেশনের সামনে। না আমি ওনার গায়ে হাত তুলেছি, না উনি আমার গায়ে হাত তুলেছেন। আমার নামে মিথ্যা অপবাদ নিয়ে চক্রান্ত করা হচ্ছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব দাও, জবাব দাও। অবিলম্বে সাদ্দামকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে।
কেন এই অবরোধ করা হলো?
অবরোধ বলতে দীর্ঘদিন ওই সাদ্দামের বিরুদ্ধে, সাদ্দামের এগনেস্টে অনেক কিছু অভিযোগ জানানো হয়েছিল। সাদ্দাম তো তাকে তার নির্দিষ্ট জায়গা থেকে সে কোনোদিন লোড আনে না, একটা নিচে থেকে প্রত্যেকদিন বেহারি মানে বেহারিভাবে সে লোড মানে আনলোড করে। আমরা তাকে প্রতিবাদ করতে গেলে সে হুমকি দেয়, ঠিক আছে? তো অতএব আমাদের কালকে আমাদের একটা টোটো ইউনিয়নের সহ সেক্রেটারিকে বেধড়ক মারধর করেছে। তো মারধরের প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি তার বিরুদ্ধে।
সেজন্য কি অবরোধ করা হয়?
হ্যাঁ, ওই জন্যই আমাদের অবরোধ হয়। এবং আমাদের ওই যে সহ সেক্রেটারি আরামবাগ হসপিটালে তার ট্রিটমেন্ট চলছে।
আর দাদা, পুলিশ কি আশ্বাস দিল?
পুলিশ আশ্বাস দিয়েছে, আমরা ব্যাপারটা দেখছি, ঠিক আছে? কত কি করা যায়, কিভাবে কি করা যায় আমরা দেখছি, আলোচনা সাবজেক্ট এটা বলেছে।
কোন জায়গায় মেরেছিল ওখানে?
ওটা স্টেশনে, স্টেশনে।
কত মেরে?
তো দু তিনজন মিলে ছিল, যতটুকু জানি দু তিনজন মিলে ছিল আর কি।
আপনার নাম?
গতকাল সূত্রপাত হয়েছে। একটি ছেলে আছে যে বিক্ষুব্ধ টোটো ইউনিয়নের সংগঠন চালায়, আপনারা জানেন তার নাম, নামটা উচ্চারণ করতেও সম্ভবত খুব খারাপ লাগছে, এই কারণে কি আমাদেরই সতীর্থ, এই কারণে। তো বেসিক্যালি আমরা গভর্নমেন্টের সঙ্গে সহযোগিতা করে টোটো রেজিস্ট্রেশনের যে ফিসটা কমানো হয়েছে তার জন্য একটা অ্যানাউন্স করি। ও গভর্নমেন্টের এগেনস্টে যে টোটো বন্ধের ডাক দেয়।
কি করে বুঝলেন গভর্নমেন্টের এগেনস্টে?
আমার কাছে অডিও আছে দাদা, অডিও ক্লিপ আছে আমার কাছে। তারপরে নজর আলী মামা একজন খুব ভদ্র ছেলে, শিক্ষিত ছেলে, মার্জিত ভাষায় কথা বলে, যে ভুনাপাড়ায় ভাড়া গেছিলো, ভাড়া থেকে প্যাসেঞ্জার নামিয়ে আসছিল, ওকে স্টেশনের ঠিক কাউন্টারের অপোজিটটাই ওখানে একা পেয়ে ওর উপর চড়াও হয়। চড়াও হয়ে এই যে প্রচারটা করা হয়েছে তার জন্য ওকে থ্রেট করতে থাকে সাদ্দাম এবং তার ভাই শাহাদত।
ওকে মারধর করে এবং এমনভাবে মারধর করে সংজ্ঞাহীন অবস্থায় ওখানে পড়ে থাকে। আমাদের কিছু মারুতি ড্রাইভার, নাম বলে দিচ্ছি পার্টিকুলার, আমার হাসি ভাই আছে, হ্যাঁ, তারপরে আপনার আমাদের সতীর্থ সাহেব আছে, গিয়াস আছে, ওরা ওখান থেকে রিকভারি করে আমি তখন পৌঁছে যাই স্টেশনে। আমরা হ্যাঁ, হসপিটালে ভর্তি হয়েছি কালকে।
উনি কি এখন হসপিটালে ভর্তি?
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
একদমই একদমই। কালকে ঘটনাটা ঘটার পর হাফ অ্যান আওয়ারের মধ্যে আমরা পুলিশকে ইনফর্ম করি এবং লিখিত আকারে অ্যাপ্লাই করি।
তাহলে আজকের এই বিক্ষোভটা কি প্রশাসনের বিরুদ্ধে?
প্রশাসনের ভিতর গ্রেপ্তারের দাবিতে আমরা করেছি, না গ্রেপ্তার করা হয়নি।
গ্রেপ্তার কি করা হয়নি? এখনো ঘুরছে সে বুক ফুলিয়ে, এখনো বুক ফুলিয়ে ঘুরছে।
কেন করা হয়নি আপনার কি মনে হয়?
কেন করা হয়নি দেখুন, সেটা পুলিশের একান্ত বা পুলিশের উপর আমাদের আস্থা আছে। আর আমাদের যিনি আইসি আছেন সম্মানীয়, খুব ভালো লোক।
গ্রেপ্তার না হওয়ার জন্য যে এই পথ অবরোধ,
হ্যাঁ, একদমই তাই। এবং শুনুন, এই অবরোধটা চলতো না, করতামও না আমরা। আমাদের সরকার অবরোধের বিরুদ্ধে, অবরোধ হোক আমাদের সরকার চায় না, কিন্তু আমরা মনের দিক থেকে এমন এতটাই ভেঙে পড়েছি কি, যে ছেলেটা অপরাধী, যার বিরুদ্ধে এরকম অভিযোগ, সে যদি কলার উঁচিয়ে গালাগাল করে আমাদের ইউনিয়নের সভাপতিকে, আমরা ছেড়ে কথা বলবো না। আমরা দায়বদ্ধ আমাদের দলের কাছে এবং দলের নির্দেশ অনুযায়ী আমরা চলছি। কিন্তু নজর আলী আইএনটিটিইউসি টোটো ইউনিয়ন সহ সেক্রেটারি।
নজর আলী কোন দায়িত্বে আছে?
এবার দেখুন, আমরা চাইছি আইসি স্যার আসুন বা আইসি স্যার প্রতিনিধি পাঠিয়ে আমাদের সঙ্গে কথা বলুন, যাতে করে কেউ অবিলম্বে।
এখনো পর্যন্ত কেউ আসেনি?
হ্যাঁ, এসছেন, আমাদের রেসপেক্টেড স্যার এসছেন, ওই কি বলে পঙ্কজবাবু এসছেন আমাদের পুলিশ আশ্রয় দিল।
পুলিশ কি আশ্বাস দিল?
আমরা আমাদের মতো চলছি, নিশ্চয়ই ব্যবস্থা কিছু নেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম শেখ মেহবুব হোসেন বাপি, আমি আইএনটিটিইউসি টোটো ইউনিয়ন সেক্রেটারি।
আপনাদের কি এই পুলিশের আশ্বাসে কি অবরোধ তুলে দেওয়া হচ্ছে?
দেখুন, আমরা এখনো পর্যন্ত ডিসাইড করে তুলে নিচ্ছি কি নিচ্ছি না। তো আমরা, আমাদেরও ছেলে আছে, আমাদের যারা সতীর্থ আছে, আমাদের সংগঠনের যারা ছেলে আছে, আমি বা আমার অটো ইউনিয়নের যে সেক্রেটারি আছে, আমাদের নিজেদের মধ্যে আলোচনা করে আমরা ডিসাইড করবো যে তুলে নিচ্ছি কি নিচ্ছি না।